স্বীকৃত টি–টোয়েন্টিতে হাবিবুর রহমান গড়লেন ইতিহাস। বাংলাদেশের টি–টোয়েন্টি ইতিহাসে দ্রুততম সেঞ্চুরির record করেছেন হাবিবুর রহমান সোহান। রাইজিং স্টার্স এশিয়া কাপে হংকং চায়নার বিপক্ষে আজ ৩৫ বলে সেঞ্চুরি করেছেন বাংলাদেশের এই দলের এই ওপেনার। এর আগে বাংলাদেশের হয়ে দ্রুততম সেঞ্চুরির record ছিল পারভেজ হোসেনের। ২০২০ সালে বঙ্গবন্ধু টি–টোয়েন্টি কাপে ফরচুন বরিশালের হয়ে ৪২ বলে সেঞ্চুরি করেছিলেন তিনি। কাতারের দোহাতে গ্রুপ ‘এ’ এর ম্যাচে হংকংয়ের দেওয়া ১৬৮ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে বাংলাদেশের ব্যাট হাতে ঝড় তোলেন হাবিবুর রহমান। তার এই ইনিংসে বাংলাদেশের এ দলও জিতেছেন ৮ উইকেটে। ৫৪ বল হাতে রেখে তাতে জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করেছেন আকবর আলীর দল। আজ প্রথম ওভারেই তিন ছক্কা দিয়ে ঝড়ের শুরু করেন হাবিবুর রহমান। পরের ওভারেই তিন চারের সঙ্গে মারেন আরও একটি ছক্কা, আর ফিফটি হয়ে যায় ১৪ বলেই। পুরো ইনিংসে ছক্কা মেরেছেন ১০টি, সবকটিই পাওয়ার প্লের মধ্যে। এমন ঝড়ো পাওয়ার প্লেতে বাংলাদেশ এ দলে তুলেছে ১০৭ রান। এই ১০৭ রানের মধ্যেও পাওয়ার প্লেতে ২৫ বলে ৮৮ রান করেন হাবিবুর রহমান সোহান একাই। অন্য ওপেনার জিসান আলম তাকে সঙ্গ দিয়েছেন। তিনি পাওয়ার প্লেতে করেন ১৬ রান। সপ্তম ওভারে আউট হয়ে যাওয়ার আগে জিসান করেন ১৪ বলে ২০ রান। দুই ওপেনার মিলে গড়েন ৩৯ বলে ১১১ রানের record জুটি।